এই মুহূর্তে একটা চাঞ্চল্যকর খবর, সোশ্যাল মিডিয়াতে I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললে উত্তরপ্রদেশে কেস হচ্ছে। তা নিয়ে রীতিমতো আমরা গতকাল জুম্মার নামাজের পরে দেখছিলাম পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান একটা পথ মিছিল বার করেছে, ধিক্কার মিছিল বার করেছে যে I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ নিয়ে প্রতিবাদ করছেন। তা এখনও কি কাসেম সিদ্দিকী তিনি কি চুপ থাকবেন? নবান্ন কোম্পানির দালাল এখনও কি চুপ থাকবেন? নবান্ন কোম্পানির দালাল কাসেম সিদ্দিকীকে বলতে চাইছি, আপনাকে এত দূর বলছি কেন? আপনার কর্মের জন্য বলছি। আপনি নবান্ন কোম্পানিতে যোগ দিয়েছেন, সবই ঠিক আছে, আপনার আগে তো আপনার ধর্ম, রাজনীতির আগে তো আপনার ধর্ম। আপনি একজন পীরজাদা, আপনি একজন পীরজাদা, এটা আপনি ভুলে যাচ্ছেন। আপনাকে কি আমরা খেয়াল করিয়ে দেবো? তা আপনাকে বলছি, আপনি এখনও সোশ্যাল মিডিয়াতে আসছেন না, এ নিয়ে কোনো বক্তব্য রাখছেন না। আপনি কি নবান্ন কোম্পানির কেনা দালাল হয়ে গেছেন? আপনি কি নবান্ন কোম্পানির চটিচাটা দালাল হয়ে গেছেন? আপনি কি টিএমসির দলের জন্য টাকা নিয়ে বিক্রি হয়ে গেছেন? আপনি কি আপনার সিটদারা বিক্রি করে দিয়েছেন? কাসেম সিদ্দিকী, আমি আপনাকে উদ্দেশ্য করে বলছি, আপনি সোশ্যাল মিডিয়াতে আসছেন না কেন? আপনি ভয় পেয়েছেন যে নবান্ন কোম্পানি যদি আমাকে সাধারণ সম্পাদক করেছে টিএমসির, আমাকে যদি এই পদটা থেকে নিয়ে নেয়। আপনি তো ভয় করছেন রীতিমতো, আমরা দেখতে পাচ্ছি। সেখানে দেখুন তোহা সিদ্দিকী একসময় টিএমসির দিকে ছিল, এখন নিজের ভাইপোর হয়ে কথা বলছে। উনি এখন হুঙ্কার দিচ্ছে, হুঙ্কার। আর আপনি ইঁদুরের মতো গর্তে বসে আছেন, আপনার তো লজ্জা হওয়া দরকার। তা আমার সাবস্ক্রাইবারদেরকে বলবো আমি যে আপনাদের কীরকম ধরনের ভিডিও লাগবে আপনারা আমাকে কমেন্ট করবেন। এই বলে আমার বক্তব্যটা শেষ করলাম।